বাংলাদেশের সীমানার দিকে যদি কেউ আঙ্গুল তুলতে চায়, সে যদি মোদিও হয়, আঙ্গুল ভেঙে মোদির পাছা দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে, ঠিক কিনা বলেন? সবাই মিলে দেশ নিয়ে একটা নাশিদ গাইব, পারবেন ইনশাল্লাহ সবাই? আচ্ছা, যে সঙ্গীতটা শুনলে আপনারা, আমি না বললে আপনারা হয়তো দাবি করতে পারেন এই সঙ্গীতটাকেই বাংলাদেশের জাতীয় সঙ্গীত বানানো হোক, ঠিক কিনা বলেন? সেই সঙ্গীতটা কি?
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
চারিদিকে দুশমন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কার, পরাজিত করো শত্রুকে।
ঠিক কিনা বলেন? আমগরে যতই খোঁচা কাছি দেও, আমরা যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছি, আমরা গাজওয়ায়ে হিন্দের প্রস্তুতি নিয়ে রেখেছি। আমরা জানি রসুল বলেছেন বাংলাদেশের যুদ্ধ হলে ইন্ডিয়ার সাথেই হবে, তোমাদের জনগণ বেশি হতে পারে, তবে তোমরা জেনে রাখো, যদি কাঁটা তার খুলে দেওয়া হয়, আল্লাহর কসম 40 কোটি থাকলে 40 কোটিকে কাঁচা খেয়ে ফেলবো, ঠিক কিনা বলেন?
চারিদিকে দুশমন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কার, পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীর জাফর বিদেশি গোলামচর, রুখতে তাদের আজ হবে।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে জিহাদের পয়গাম, ঠিক কিনা?
শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানী আছে মুজিব উসমানী ও জিয়া।
শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা উড়ে, সময় ঝড়ের ভেগে চেতনা উঠবে জেগে 20 কোটি অন্তরে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ঠিক না? বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। ঠিক না বলেন? আমাদের এদেশে হিন্দু আছে, মুসলমান আছে, বিভিন্ন ধর্মের আছে, আমরা সবাই মিলেমিশে থাকব। মাগার এ দেশে যদি কেউ থাবা দিতে চায়, এদেশের হিন্দু মুসলমান সকল জনগণ একত্রিত হয়ে সকল দল মতামত ভিন্নতা ভুলে দেশের দিকে কেউ চোখ তুলে তাকালে তার চোখ তুলে ফেলা হবে, ঠিক কিনা বলে? বাংলাদেশের সীমানার দিকে যদি কেউ আঙ্গুল তুলতে চায়, সে যদি মোদিও হয়, আঙ্গুল ভেঙে মোদির পাছা দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে, ঠিক কিনা বলে?